Wow, beautiful sun,
Wow, কিতনা সুন্দর। Radhe Radhe, welcome to Vrindavan family Vlog. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো আপনাদেরকে বৃন্দাবনের অলিগলি দর্শন করাতে এসে গেলাম। তো চলেন আপনাদেরকে এই গলির আনন্দ পাওয়াই। তো এই বৃন্দাবন ধামেতে প্রত্যেকটা গলিতে গলিতে আনন্দ। তো এখন যাচ্ছি আমরা যমুনা মাকে দর্শন করতে, যে কারণ অসাধারণ সুন্দর আজকে হাওয়া দিচ্ছে। এই অপূর্ব হাওয়াতে বৃন্দাবনের আনন্দ নেব না সেটা তো কখনো হতেই পারে না। তো যমুনা মা অনেক অনেক কৃপা করে দিয়েছে, তার জন্য প্রভুকে অনেক রাজি করিয়ে নিয়ে যাচ্ছি। তো জানি না এখন কোথায় নিয়ে যাবে আমাকে। তো চলেন আপাতত এখন যাচ্ছি, দেখা যাক কোথায় নিয়ে যায়। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর যমুনা মায়ের জল তো অনেকই বেড়ে গেছে। তো আপনাদেরকে সামনে দেখাবো যে যমুনা মায়ের জল কেমন উতাল পাতাল করছে, তো কীরকম অবস্থা হয়েছে। আর কিছুদিন পরে যে কি হবে, যমুনা মা কোথায় থাকবে ভগবানই জানে। তো চলেন আপনাদেরকে যমুনা মায়ের অপরূপ দর্শন করাই। এত হাওয়া দিচ্ছে, পতাকাগুলো উড়ছে কেমন। যমুনার পাড়ে কত সুন্দর হাওয়া দিচ্ছে।
Wow, beautiful sun,
wow, এসেছে
জল।
তো জল একবারে হু হু করে বাড়ছে যমুনার জল।
আরে জলে পানি।
হ্যাঁ পানি,
হ্যাঁ, ইসে
দেখো পানি বাড়ছে, পানি।
পানি এসে এসে পানি।
হ্যাঁ
চলো
কি করে যাবো ওইদিকে?
উনাকা।
বাপরে, এইদিকে জল ছিল না ওই দিন এসেছিলাম, আজকে কতটা জল হয়ে গেছে। আকাশটাও অনেক সুন্দর হয়েছে, হাওয়া দিচ্ছে।
আরে
এটা দিয়ে যাওয়া যাবে? কোথায় যাচ্ছেন এটা দিয়েই?
এটা যাবো না মরতে, এটা বালু মাটি আছে, বালু মাটি আছে, ওদিকে অসুবিধা হবে।
কেন এইদিকে কোথায় যাচ্ছেন তাহলে?
এদিকে যাচ্ছি আর একটু আগে, এদিকে পরিষ্কার করছি। গাছগুলো তো তাজা হয়ে গেল, জল উঠে গেলে হয়ে যাবে,
বৃষ্টির জল পেয়েছে না, এই জন্য।
জল উঠে গেলে হয়ে যাবে।
একটুখানি বন জঙ্গল হোক বৃন্দাবনেতে, যমুনার পাড়ে। বাবা, বালিতে যেন ফেলে দিও না। এখানে বালু উড়ছে এই দিকটায়।
ভালো ওরা।
গৌরাঙ্গি, হাবু, গৌরাঙ্গির চুলগুলো সব উড়ে যাচ্ছে, কত হাওয়া দিচ্ছে। ওয়াও, ওখানে ব্রিজটা নেই কই, ব্রিজটা এখানে চলে এসেছে। যাই হোক, এখন জল বাড়লে ব্রিজ উঠিয়ে নেয়। গৌরাঙ্গি এদিকে এসো, পড়ে যাবে, এদিকে এসো। ওয়াও, কত সুন্দর পাখি উড়ছে। গৌরাঙ্গি এদিকে এসো, এদিকে এসো, এসো, আজাও আজাও আজাও। তো আমরা দেখতে পাচ্ছেন যমুনার একদম এটা যমুনা মায়ের সব জায়গা। এখন যমুনার যে কুম্ভ মেলায় মা ঘাট আছে সেখানে আমরা যাচ্ছি। তো দেখেন যমুনার এখান পর্যন্ত বর্ষাকালে এখানে জল পুরো ডুবে যায়। এটা সব যমুনা মায়ের জায়গা। যমুনা মা এখন কোথায় চলে গেছে নেবে নেবে। তো এখন চলেন যমুনা মাকে দেখাবো।
দর্শন করাবো।
খালে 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 খালে
অনেকদিন পরে আমি জীবনের প্রথম এই ঘাটে আসছি। আমি 3 বছর হয়ে গেল বৃন্দাবন আছি, আমি কখনো আসিনি কো এই বৃন্দাবন, এই যমুনার ঘাটে, এই ঘাটটায়, কুম্ভ মেলার এই ঘাটে।
খালে খালে খালে
তো চলেন আমিও দর্শন করি, আপনাদেরকেও দর্শন। আবার একটা বোট বানাচ্ছে বিশাল বড়, এটা সরকারি বোটটা বানাচ্ছে না? এই ঘাটটাই কি সেই গৌরাঙ্গীকে নিয়ে এসেছিলে?
গাড়ি
আচ্ছা,
গাড়ি
আর ওই দিকের ওইটা কি?
গাড়ি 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 গাড়ি
ওইটা ওখানেও তো তুমি গেছিলে? হ্যাঁ, সেখানে বসে রয়েছে, যে পাখিগুলো খাচ্ছে, বুঁদিয়া মুদিয়া কি সব দিয়ে।
গাড়ি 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 গাড়ি
কত খাবে এগুলো খাচ্ছে না।
তুমি কত কত যা কোথায় যাচ্ছ তুমি?
গাড়ি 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 আরে
দেখো কত পাখি এখানে, পাখি থাকে এখানে, পাখিদেরকে খাবার দিতে সাইডের লোক।
সেই তো কত বুন্দিয়া আরে দিয়েছে। গৌরাঙ্গি চিড়িয়া, कितना सारा चिड़िया देखो, वाओ, बहुत वाओ, কত সুন্দর ঘোড়াগুলো। হরি বল, দেখো গৌরাঙ্গি রাধে রাধে, এই দেখো ঘোড়া, কিতনা সুন্দর।
খুড়া
আমরা রাধারমণে ফাইনালি চলে এলাম, কিন্তু এত ভিড় আমরা তো ঢুকতেই পারলাম না। এটা হচ্ছে ঝুলন যাত্রার দিন শুরু, মানে প্রথম যে শুরু, তো কপাল খারাপ। তো বাইরেটা একটু দর্শন করে নেন, তারপর আমরা যাব গোকুলানন্দে দর্শন করতে। এই দেখেন গোকুলানন্দে খুব সুন্দর আরতি করছে পূজারি। জয় হো বৃন্দে দেবী কি জয়, ভক্তি দেবী কি জয়, জয় গোকুলানন্দ কি জয়। তো আজকে গোকুলানন্দ এই যে ঝুলছে ঝুলায়, আর এই যে অষ্টসখী, অষ্টসখী বৃন্দ, তাজ হরিয়ালি তিথিতে রাধা গোকুলানন্দ ঝুলায় ঝুলছে, অপূর্ব সুন্দর দর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। তো সবাই কমেন্ট করবেন আমার রাধা দামোদরকে কেমন লাগছে। হরি বল, রাধে রাধে রাধে। তো আপনাদের কুম্ভ মেলার মাঠ ঘাট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আমার রাধা দামোদরের সিঙ্গার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো ভোগটা রেখেছি আর গৌরাঙ্গের জল টল সব ফেলে দিয়ে। তো চলেন, গৌরাঙ্গীর খিদে পেয়েছে, ওকে খাওয়াবো। তো সবাই ভালো থাকবেন, রাধে রাধে, হরি হরি বল।